Hello everyone, welcome back to my channel. তো আজকের ইন্ট্রোটা একটু বেশি ভালো করতে যায় একেবারে আজার হয়ে গেছে। আর আজকের সকালটা শুরু হলো আমার প্রাইভেট থেকেই। অবভিয়াসলি আমি প্রতিদিনই প্রাইভেটে যাই, কিন্তু আজকে একটু বেশি ভাব মেরা কইতেছি। তো আমাদের বাসায় কালকে ওয়াইফাই লাগানো হয়েছে, আর আজকে 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। মানে এতদিন আমরা এমবি তুলে কাটাইছি, আর এখন ওয়াইফাইয়ের জন্য আমাদের সারাদিন বসে থাকতে হবে। আর যাই হোক, যেহেতু কারেন্ট নাই সেই কারণে আমি একটু বাইরে বের হয়েছি অ্যান্ড হাইটে হাইটে ঘুরে বেড়াতেছি। তো এখন অলরেডি বাজে গেছে, আর এখন অলরেডি বাজে গেছে 2:22। তার মানে এখন আমরা ওদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, মানে 5টার সময় কারেন্ট আসবে। অ্যান্ড এরপরে আমি চারিদিকে ঘুরে ঘুরে বেড়াইতেছিলাম, আর এরপরে হঠাৎ করে আমার কাছে একটা পার্সেল চলে আসলো। আর পার্সেল যেখানে আমিও সেখানে। এখানে পার্সেল দেখে আমি চলে আসছি আমার টেবিলে। আর আজকাল একটু দারাজ বেশি ভালো হয়ে গেছে, কারণ আমি কালকে এটা অর্ডার দিছি আর আজকেই চলে আসছে। মানে কতটা ভদ্র হয়ে গেছে আমাদের দারাজরা। আচ্ছা, দারাজের কথা বাদ দিই, এবার আমরা এটা আনপ্যাক করি। আর এটা তোমরা দেখে বুঝে গেছে এটা কি, এটা হলো একটা এয়ারবাক্স। আচ্ছা, বাসায় তোমরা এটাতে কী নাম বলো? আমরা তো সবসময় এটাতে Bluetooth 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 কই। আমাদের বাসায় সবাই এটা থেকে ব্লুটুথই নাম কয়, কিন্তু এটার নাম তো তোমরা যেটা বলো কমেন্টে বলো। আর এটার লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে এটা চেক আউট করে আসতে পারো দারাজ থেকে। তো এটার দাম আমার কাছ থেকে নিচে 1500 টাকা, I mean 1500 টাকা। আর এটা আমার খোলার সময় অনেকটাই ভালো লাগতেছিল। অ্যান্ড এরপরে এখানে দিয়েছিল একটা কেবল, আর দিছিল তার সাথে একটা এই যে কী কয় এটার নাম জানি না, আর কিছু ছিল এখানে রাবার। আর এটাকে সব আনপ্যাক করার পরে এই যে আমাদের ফাইনাল এয়ারবাডস, আর বাংলাতে বলে ব্লুটুথ। আর এই যে আমাদের ফাইনাল এয়ারবাডস। তো এটা আমি প্রথমে দেখে ভাবছিলাম রিয়েল অ্যাপেল, কিন্তু এটা অ্যাপেলের ফেক কোম্পানি। কিন্তু আমিও এটা কিনতে পারবো অ্যাপেলের, কারণ তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাহলে অবশ্যই এই অ্যাপেলের আমরা কিনবো। অ্যান্ড তোমাদের কাছে এটা কেমন লাগছে কমেন্টে বললো, আর লিঙ্ক ডেসক্রিপশন কমেন্ট বক্সে। তো এবার আমি কিছু বই পড়তে বসবো, কারণ আর কয়েকদিন পরেই আমার এক্সাম। আর সবার প্রথমে ভাবলাম আমি অঙ্ক পড়বো, কিন্তু আমার অঙ্কে যে ভয়, সেই কারণে অঙ্ক সাইডে রেখে এবার আমরা একটা বাংলা নিলাম। আর আমি যখন পড়তে বসি তখন আমি সারাদিনকার পরে একবারেই পড়ে নিই। তো এই ভিডিওতে কমেন্ট করে দাও আমি এখন থেকে শুক্রবার আর্ট ক্রাফট ভিডিও ছাড়বো নাকি ব্লগ ছাড়বো, তাইলে তোমাদের কথা মতো সেই ভিডিওগুলোই ছাড়বো। আর এই যে আমি পড়তেছি, আসলে তোমাদের সামনে একটু ভাব ধরতেছে, নাইলে তো হইব না। আরে না রে ভাই, আমি পড়তে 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 একেবারে অজ্ঞান হয়ে গেছি।
তো এবার আমি বানাবো কফি। তো আমার ভিডিওতে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এই কফি বানানো। এই কফি বানাইতে যাই আমার প্রায় অনেকক্ষণ লেগে যায়। অ্যান্ড তোমরা অনেকেই জানো আমি কীভাবে কীভাবে কফি বানাই। আর তোমরা যারা যারা জানো তাদের বলে দিতেছি, এই যে এখান থেকে তোমরা প্রথমে কফি নিবা আর তার ভিতরে একটু চিনি আর জল, আর এরপরে যত খুশি তত মানে ঝাঁকাবা, ঝাঁকাইতে ঝাঁকাইতে যখন সাদা ফেনা হয়ে যাবে তখন বুঝবা এটা হয়ে গেছে। আর এরপরে এখান থেকে নিবা এই গুঁড়া দুধ আর গরম জল। আরে ভাই আমি তো রান্না করতেছি না, না তাহলে এত বইলা লাভ কি, তোমরা শুধু গানের ভিতর দিয়ে দেখো। অ্যান্ড এরপরে আজ আমাদের ফাইনাল কফি। আমি একটু বেশি আজ যারা কফি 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 করতেছি, মানে মানুষ খায় না কাম করলে যা করে আর কি। আর তোমরা এখন ভাবতে পারো কারেন্ট করতে আইলো, আসলে 5টা পার হয়ে গেছে, ওই কারণে কারেন্ট চলে আইছে। আর কারেন্ট না আসলে আজকে এই ভিডিওটা আপলোডই হইতো না। আর আমার কফি বানানোটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বইলো। আর তোমরা যদি বারে বানাইতে খাও তাহলে আমার একটা স্ক্রিনশট দিও।
আর কফি খাওয়ার পরে ভাবতেছিলাম কী করবো, আর তখনই আমার মাথায় আসে যে আমাদের চ্যানেলে 500 হইতে খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার হয়ে যাবে, আর 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু কিউ না ভিডিও আসতেছে, তাই জন্য জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, আর 500 হলে কিউ না ভিডিও চাও। আর সবসময় ভয়েস দিতে গেলে আমার সাথে মানে তুতলা তুতলি শেষ নাই, সবসময় তুতলা তুতলি হয়। আর এখন অলরেডি বাজে গেছে 12টা 20, মানে দুপুর না রাত 12টা 20। আর এখন কতটা পাগল না হইলে মানুষ বসে বসে চা খায়। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার নেক্সট শুক্রবারে দেখা হবে। বাই।